দেবযানীর Khai Khai Hensel-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো মটরশুঁটির ঘুগনি। এটা এমন কিছুই নয়, সবাই আপনারা জানেন কেমন করে ঘুগনি হয়, তবুও একবার আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো। এটা বানাতে অবশ্যই লাগছে মটরশুঁটি, মানে যেটাকে আমরা কড়াইশুঁটি বলে থাকি। এখানে আমি নিয়েছি তিনশো গ্রাম মটরশুঁটি, সেটা আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নেব। একটা হুইসেল দেব জোর করে, তারপর ওটাকে গ্যাসটাকে কমিয়ে আবারও একটা হুইসেল দেব। আমি এখানে দু কাপ জল দিলাম আর দিচ্ছি স্বাদ মতো নুন। ব্যাস, এরপরে আমি আর কিছু দেব না। এবার আমি এটাকে বন্ধ করে দেবো ঢাকনাটা দিয়ে। আমি গ্যাসের ফ্লেমটাকে জোর করে একটা হুইসেল হবে, তারপরে গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে আর একটা দিলেই আমার সেদ্ধ হয়ে যাবে একদম মটরশুঁটি। এবার আমি একদিকে কড়াই বসিয়ে নিয়েছি, এখানে আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ সর্ষের তেল। এবারে আমি একটা বড় সাইজের আলু একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা তো সবাই জানেন ঘুগনির সঙ্গে আলু খুব সুন্দর যায়, তাই আমি এখানে ঠিক এই রকম করেই কেটে নিয়েছি আলুগুলো। দেখুন এরম ছোট ছোট করে, আমরা সবাই জানি এইভাবেই আলু দেওয়া হয়। তো আমি একটা আলুকে ছোট ছোট করে এরম কেটে নিয়েছি, এটাকে আমি ভালো করে ভাজবো। আমি দিয়ে দেব স্বাদ মতো নুন আর দেব হাফ চা চামচ হলুদ গুঁড়ো। আমি আলুটাকে এমন ভালো করেই ভাজবো যাতে করে আলুটা কড়াইয়ের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। যেহেতু আমার মটরশুঁটি অলরেডি সেদ্ধ হয়েই গেছে, তো এখানে আলুটাকেও ভাজতে ভাজতেই যেন সেদ্ধ হয়ে যায় সেই রকমভাবেই ভাজাটা হবে। এক্ষেত্রে গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই লো থাকতে হবে। এবার আলুটা নাড়াচাড়া হয়ে যাওয়ার পর এবার এটাকে আমি পাঁচ মিনিট ঢাকা দিলাম। পাঁচ মিনিট ঢাকা দেওয়ার পর দেখতেই পাবো আমরা আলুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। দেখি ঢাকনাটা খুলে কি অবস্থা। দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু একদমই সেদ্ধ হয়ে গেছে, কড়াইয়ের গায়ে গায়ে লেগেও গেছে, একদমই সেদ্ধ হয়ে গেছে দেখুন। এবার আমি এই আলুগুলোকে একটা পাত্রে তুলে নেব। আলুগুলো ততক্ষণ তুলতে তুলতে আপনাদেরকে একটা কথা মনে করিয়ে দিতে চাই, যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, তাহলে আমি এই চ্যানেলে যখনই নতুন ভিডিও আপলোড করব সবার আগে আপনার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে আর আপনিও দেখতে পারবেন এই চ্যানেলের নতুন নতুন রান্নাগুলি। আমি এবার ওই কড়াইয়ের মধ্যেই দিয়ে দিলাম টু টেবিল চামচ ঘি আর দেব এক টেবিল চামচ সর্ষের তেল। এইবার এই ঘিয়েতে আমি ফোড়ন হিসেবে ব্যবহার করব হিং। হিং দেব ওয়ান টিস্পুন, আর দেব দুটো তেজপাতা, আর আমার যাবে এখানে হাফ টিস্পুন গোটা জিরে। এই পুরো যে ফোড়নটা সেটা একটু ভাজা ভাজা হলেই আমি দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কেটে রেখেছি, সেই মিডিয়াম সাইজের পেঁয়াজটা আমি এখানে দিয়ে দেব। এই ফোড়নটা একটু ভাজা ভাজা হোক, এরপরেই আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজকে কেটে রেখেছি। খুব দেখুন ঠিক এই রকমভাবেই ঝিরিঝিরি করে কেটেছি, এটা এবার দিয়ে দেব। দিয়ে দিলে পেঁয়াজটা ভাজা ভাজা হবে। আপনারা সবাই তো জানেন পেঁয়াজের রঙটা চেঞ্জ হবে, ব্রাউন কালার আসা না পর্যন্ত আমি এতে কিছু দেব না। এবার ব্রাউন কালার যেই এসে যাবে তার মধ্যে আমি দিয়ে দেব টমেটো কুচি। এখানে আমি দুটো বড় সাইজের টমেটোকে কুচিয়ে রেখেছি, সেটাই আমি এখানে এবার দিয়ে দেব। দেখছেন পেঁয়াজের কালারটা কিন্তু অলরেডি চেঞ্জ হয়েই গেছে। এইবার আমি এখানে দিয়ে দেব দুটো টমেটো কুচিয়ে রেখেছি, সেটা পুরোটাই দিয়ে দেব। এবার এই টমেটোর মধ্যে যাবে স্বাদ মতো নুন আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো। দেওয়ার পর আমি এটাকে একটু ঢাকা দেব। ঢাকা দেওয়ার কারণ টমেটোটা কিন্তু খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। নুন আর হলুদ দিয়ে যদি ঢাকা দেওয়া যায় তাহলে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়। সেক্ষেত্রে রান্নাটাও খুব চটজলদি হয় আর টমেটোর একটা কাঁচা গন্ধও খুব তাড়াতাড়ি চলে যায়। তাই এটাকে একটু মিক্স করে নিয়ে আমি এবার একটু ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট ঢাকা দিলেই হবে, খুব বেশিক্ষণের দরকার নেই। আমার অলরেডি পাঁচ মিনিট হয়েও গেছে। আমি এবার ঢাকনা তুলে আপনাদেরকে দেখাই টমেটোটা কতটা ম্যাশি হয়েছে। দেখতেই পাচ্ছেন অলরেডি টমেটোটা একদম ম্যাশি হয়েই আসছে আস্তে আস্তে। এবার আমি এই স্টেজেই দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ আদা বাটা। দিয়ে এটাকে ভালো করে একটু মেশাচ্ছি, তার কারণ হচ্ছে আদারও একটা কাঁচা গন্ধ থাকে, সেটাও যাতে চলে যায়, সেই কারণে এটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে। আর এইবারে আমার যে গুঁড়ো মশলাগুলো আছে সেগুলো এবার একে একে এবার এতে দিয়ে দেব। দিয়ে একটু ভালো করে মশলাটাকে কষাতে হবে। এইবার আমার এখানে যাবে এক চা চামচ ধনে গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো, আর যাবে এক চা চামচ গরম মশলা গুঁড়ো আর এক চা চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। শুকনো লঙ্কার গুঁড়োটা আমি এখানে এক চা চামচ দিয়েছি। এবারে আমি দিচ্ছি গরম মশলার গুঁড়ো, সেটাও এক চা চামচ। যেখানে লঙ্কার কথাটা আর একবার বলি, যেহেতু বাড়িতে বাচ্চা থাকায় আমি এখানে খুব সামান্যই লঙ্কা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু অবশ্যই এই স্টেজে কাঁচা লঙ্কা কুচিও ব্যবহার করতে পারেন বা গুঁড়ো লঙ্কার পরিমাণটাও বাড়াতে পারেন। যদি মনে করেন কেউ কাঁচা লঙ্কা কুচি দেবেন তাহলে এই স্টেজেই দিয়ে দেবেন, আর যদি কেউ মনে করেন গুঁড়ো লঙ্কার পরিমাণটা বাড়াবেন তাহলে বাড়িয়ে দেবেন। যেহেতু বাড়িতে বাচ্চা আছে তাই আমি এখানে কম ঝাল দিয়েছি। তো এই মশলাটা খুব ভালো করে আমি মিক্স করে নেব, দিয়ে এটাকেও আর একটু ঢাকা দেব। দিলে কি হবে, তেলটা ওপর দিকে ভেসে আসবে, তাহলে আমার মশলাটা ভালো করে কষানোও হয়ে যাবে। এটাও পাঁচ মিনিট আমি ঢাকা দিলাম, আমার পাঁচ মিনিট হয়েও গেছে। দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু ভেসে ওপর দিকে চলেও এসেছে, যেহেতু খুব বেশি তেল ইউজ করা হয়নি। এখানে খুব দুঃখের সঙ্গে জানাই, আমি কিন্তু মটরশুঁটি আর আলুটা কড়াইতে দিয়ে মিশিয়েই দিয়েছি, সেই সময় আমার ক্যামেরাটা হঠাৎই বন্ধ হয়ে যায়, যে কারণে আমি দেওয়াটা আর দেখাতে পারলাম না। তো কিছুই করিনি, আমি দিয়ে মিশিয়ে নিয়েছি। মেশাতে মেশাতেই চট করেই চোখে পড়লো ক্যামেরাটা বন্ধ হয়ে গেছে, তো সেই কারণে আমি দেখাতে আর পারলাম না দেওয়াটা। আমার কিন্তু অলরেডি রান্না একদম শেষ। আমি এখানে গরম জল ব্যবহার করেছি আর উপর থেকে আমি ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচিটা এখানে এক বাটির মতো ছিল। আর আমি এখানে গরম জলটা দিয়েছি। গরম জলটা আপনারা আপনাদের পরিমাণ বুঝে দেবেন, কারণ অনেকে ঝোল ঝোল পছন্দ করেন গ্রেভি, আর অনেকে থিকনেস পছন্দ করেন। এবার যে যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী গরম জলটা দেবেন। আমার কিন্তু একদম রেডি মটরশুঁটির ঘুগনি। বাও, দেখে তো খুব সুন্দর লাগছে, খেতেও হবে খুব সুন্দর, একদমই তাই। চটপট তাহলে বানিয়ে ফেলুন, আর বানিয়ে অবশ্যই আমাকে জানান কেমন হলো এই রেসিপিটা। রেসিপির সাথে সাথে আপনারা আরও জানাতে পারেন আপনাদের পছন্দসই কোনো রান্না, যেগুলো আপনারা চাইছেন আমার থেকে জানতে, এরকম কোনো রান্না আপনারা জানাতেই পারেন। আর দেখতে থাকুন দেবযানীর খাই খাই হেসেল, সাথে থাকুন দেবযানীর খাই খাই হেসেলের। ভালো খান, সুস্থ থাকুন। আবারও দেখা হবে নতুন একটি রেসিপি নিয়ে। Thank you.